নমস্কার বন্ধুরা, ঘরকন্নার খুঁটিনাটিতে সকলকে স্বাগত। আজ আর রেসিপি শেয়ার নয়, আপনারা কিভাবে চুলকে ভালো রাখবেন তারই একটি ম্যাজিক টিপ শেয়ার করব আজ। মানে একটি তেল যা সমস্ত চুলের সমস্যা দূর করবে, যেমন চুল পড়ার সমস্যা, খুশকি, অকালে চুল পাকার সমস্যা, চুল দ্রুত লম্বা হওয়া, চুল ঘন হবে, এমনকি চুল সিল্কিও হবে। বাজারে এত দাম দিয়ে চুল ভালো রাখার কেমিক্যালযুক্ত প্রোডাক্ট না কিনে ঘরে বানিয়ে নিন কম খরচে প্রাকৃতিক উপাদান দিয়ে, মাত্র এক মাসে তার ফল পাবেন। সপ্তাহে 3 দিন রাতে বা স্নান করার আগে 2 থেকে 3 ঘন্টা এই তেল লাগিয়ে শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন, তারপর রেজাল্ট হাতে নাতে পাবেন আপনারা। তেলটি বানানোর জন্য কি লাগবে? 160 গ্রাম নারকেল তেল বাজার থেকে মাত্র 100 টাকায় কিনে নিন। আর লাগবে 100 গ্রাম কালো জিরে, 100 গ্রাম মেথি, একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, কারি পাতা আর 8-9টি জবা ফুল দিয়ে বানিয়ে ফেলুন সেই ম্যাজিক তেল। কারি পাতা চুলের কি উপকারী? কারি পাতা চুল পড়া কমায়, চুল নতুন গজাতে সাহায্য করে এবং চুলের গোড়া মজবুত করে। এতে থাকা ভিটামিন, প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের ফলিককে পুষ্টি যোগায়, যা চুল ভাঙা এবং পাতলা হওয়া কমায়। এটি মাথার ত্বকের মৃত কোষ দূর করতে এবং চুলকে ময়শ্চারাইজার রাখতে সাহায্য করে। কারি পাতা চুলের প্রাকৃতিক রং ধরে রাখতে সহায়ক। দ্বিতীয় উপাদান হলো মেথি। মেথি চুলে কি উপকারী? মেথি চুল পড়া কমায়, খুশকি দূর করে, চুলের গোড়া মজবুত করে, চুলের বৃদ্ধি সাহায্য করে। এতে থাকা প্রোটিন, ল্যাসিথিক, নিকোটিন অ্যাসিড এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান চুলের পুষ্টি যোগায়, চুলের উজ্জ্বলতা বাড়ায়, চুলটিকে নরম ও সিল্কি করে তোলে। আবার চুল পড়া কমায়। মেথি অকাল চুল পাকা রোধ করতেও সাহায্য করে। 3 নম্বর উপাদান কালো জিরে। চুলের কি উপকারিতা? কালো জিরে মাথার ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যা চুলের গোড়াকে শক্তিশালী করে চুল পড়া কমায়। কালো জিরে আগা ফাটার সমস্যা কমাতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান চুলের ফলিকলকে পুষ্টি যোগায় এবং মাথার ত্বকের রক্ত সঞ্চালন বাড়িয়ে চুলের স্বাস্থ্য উন্নতি ঘটায়।
চতুর্থ উপাদান জবা ফুল। জবা ফুল চুলের কি উপকারিতা? জবা ফুল চুলের ফলিকলকে শক্তিশালী করে, যা চুল পড়া কমাতে সাহায্য করে। ভিটামিন এবং অ্যামিনো অ্যাসিড সমৃদ্ধ হওয়ায় এটি চুল লম্বা করতে সাহায্য করে। ভিটামিন সি এবং ই চুলের প্রাকৃতিক উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে, চুলের প্রাকৃতিক জেল্লা ধরে রাখতে সাহায্য করে এবং চুলকে নরম ও শক্তিশালী করে। 5 নম্বর উপাদান পেঁয়াজ। পেঁয়াজের উপকারিতা হলো চুলের জন্য পেঁয়াজ সালফার চুলের গোড়া শক্তিশালী করে, যা চুল পড়া কমাতে সাহায্য করে। চুলের অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মাথা ত্বকের পরিষ্কার রাখে এবং খুশকির সমস্যা দূর করে। পেঁয়াজের রস চুলের শুষ্কতা দূর করে এটিকে মসৃণ ও উজ্জ্বল করে তোলে। 6 নম্বর উপাদান হলো ভিটামিন ই। ভিটামিন ই চুলের বৃদ্ধিতে সাহায্য করে, মাথার ত্বককে সুস্থ রাখে, চুল পড়া কমায় এবং চুলকে স্বাস্থ্যকর ও চকচকে করে তোলে। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি ফ্রি রেডিকলের ক্ষতি থেকে চুল ও মাথার ত্বককে রক্ষা করে। আপনাদেরকে সমস্ত উপাদান চুলে কি উপকারী তা সমস্ত বিশ্লেষণ করে বলেছি। তার সাথে সাথে আমার তেলটিও তৈরি হয়ে গেছে। সমস্ত উপাদান নারকেল তেলের সাথে 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। যখন নারকেল তেলের কালার পরিবর্তন হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবেন। ঠান্ডা করে একটা বাটির মধ্যে ছাঁকনি দিয়ে ছেঁকে তেলটি বার করে নেবেন। তার মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে তেলটি। তারপর ওই তেলটি ওই নারকেল কৌটোর মধ্যে ভরে রেখে দিন। ওই তেল প্রায় 6 থেকে 8 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন।